এই প্রাণীটি আমাদের অতি পরিচিত। এটি হলো একটি চিতাবাঘ। আমরা এই বাঘটিকে অনেক সময় এই প্রাণীটির সাথে মিলিয়ে ফেলি। এর মূল কারণ এগুলোর বাংলা নামে, অর্থাৎ দুটি প্রাণীর নামের সাথে চিতা শব্দটি জড়িত। কিন্তু প্রাণী দুটি যে কোনোভাবেই এক নয় তা কিন্তু এদের সম্পূর্ণ শরীরটি দেখলেই খুব স্বাভাবিকভাবেই বোঝা যায়। কিন্তু শুধু এই দৃশ্যমান পার্থক্যই যে এদের পৃথক করেছে তাই নয়, বরং এর থেকেও বড় বিষয়টি হল এরা আসলে দুটি সম্পূর্ণ ভিন্ন প্রজাতির প্রাণী। এই প্রাণীটির ইংরেজি নাম চিতা এবং বাংলা ভাষায় এর নাম চিতা। অদ্ভুত সুন্দর এই প্রাণীটি হল অ্যাসিনোনিক্স গোত্রের, যেটি হল বৃহৎ বিড়াল পরিবারের অর্থাৎ ফেলিডি ফ্যামিলির সবচেয়ে প্রাচীন জাত। হুম বিষয়টি আসলে পুরোপুরি সঠিক নয়, কারণ যদি কঠোরভাবে বা নিখুঁতভাবে বিচার করা হয় তাহলে চিতাকে আসলে বিগ ক্যাট ফ্যামিলির অন্তর্গত করা যায় না। কেন যায় না সে বিষয়ে একটু পরে আসছি। এবার এই প্রাণীটির দিকে দেখুন। আমাদের দেশের বনে জঙ্গলে এই প্রাণীটি একসময় অবাধে বিচরণ করলেও বর্তমানে প্রাকৃতিক বনভূমির অভাব এবং মানুষের হাতে ব্যাপকভাবে নির্যাতিত হওয়ার কারণে এটি বর্তমানে আমাদের দেশে প্রায় বিলুপ্তির পথে রয়েছে। হুম এটি আমাদের পরিচিত চিতা বা চিতাবাঘ, যাকে আমরা আগের প্রাণীটির সাথে সবসময় গুলিয়ে ফেলি। এর ইংরেজি নাম লেপার্ড এবং বাংলায় একে বলে চিতাবাঘ। হুম বাঘ শুধু চিতা নয়, এই মোটাসোটা শক্তিশালী প্রাণীটি হল প্যান্থেরা গোত্রের। সত্যিকার অর্থে বৃহৎ বিড়াল বা বিগ ক্যাট পরিবারে রয়েছে এই গোত্রের চারটি প্রাণী। প্যান্থেরা লিও বা সিংহ, প্যান্থেরা টাইগ্রিস বা বাঘ, প্যান্থেরা ওঙ্কা বা জাগুয়ার এবং প্যান্থেরা পারদুস অর্থাৎ এই লেপার্ড। এবার আসা যাক আসলে কেন চিতাকে সত্যিকার অর্থে বিগ ক্যাট পরিবারের অন্তর্গত করা যায় না এবং লেপার্ডকে কেন করা যায় সে সম্পর্কে। তার আগে এই শব্দটি শুনুন, আবার এই শব্দটি। এই দুটি শব্দ আসলে সাধারণ কোনো শব্দ নয়।
এগুলোকে বলা হয় গর্জন। প্রথম গর্জনের শব্দটি হল এই বাঘের, আর দ্বিতীয় শব্দটির পেছনে রয়েছে এই লেপার্ড বা চিতাবাঘ। এবার শুনুন এই শব্দটি আর এটি। বলুন তো, এই প্রাণীগুলোর ভেতর আসলে কোন প্রাণীটি এই শব্দটি সৃষ্টি করছে? আচ্ছা, প্রথম শব্দটি যে প্রাণীটির সেটি হলো অনেকটা সিংহের মতো দেখতে এই প্রাণীর। একে বলা হয় কুগার। প্রায় একই ধরনের দ্বিতীয় এই শব্দটি করছে আমাদের পরিচিত এই চিকন চাকুন লম্বা গড়নের এবং বাঘের মতো দেখতে চিতার। এই ছোট বেড়ালের মতো বিলুপ্ত প্রায় প্রাণীও প্রায় এই একই ধরনের শব্দ তৈরি করে। এদের বলা হয় জাগরুন্ডি। আসলে চিতা হল এই কুগার ও জাগরুন্ডির সবচেয়ে ঘনিষ্ঠ আত্মীয়। সিংহ বা বাঘের মতো দেখতে হলেও সিংহ বা বাঘের সাথে ওদের পার্থক্য লুকিয়ে রয়েছে ওদের শব্দে, কারণ ওদের শব্দ আর গর্জন দুটি ভিন্ন বিষয়। বিগ ক্যাট ফ্যামিলিতে অন্তর্ভুক্তির একটি বৈশিষ্ট্য হল এই শব্দ বা স্বর, অর্থাৎ যারা গর্জন করতে পারে তারাই আসলে প্রকৃত বিগ ক্যাট পরিবারের সদস্য। চিতা এবং লেপার্ড বা চিতাবাঘের ভেতর এটি হল একটি বড় পার্থক্য, যা ওদের নামের ভেতরেই লুকিয়ে রয়েছে। এই থাবাটি খেয়াল করুন। প্যান্থেরা গোত্রের প্রাণীদের আরও একটি বৈশিষ্ট্য হল বিশেষ এই ধরনের থাবা ও তাতে থাকা লুকায়িত নখর। প্যান্থারেরা গোত্রের প্রাণীদের এই বৈশিষ্ট্য ওদের নিঃশব্দে শিকারের কাছে পৌঁছাতে সাহায্য করে। যেহেতু থাবার নখরগুলো গুপ্ত অবস্থায় থাকে, তাই ওগুলোর আঁচড় মাটিতে পড়ে না এবং কোনো শব্দও তৈরি করে না। তাই ওরা শুধু ওদের নরম প্যাডের সাহায্যেই শিকারের কাছে পৌঁছাতে পারে, আর শিকারও অকস্মাৎ আক্রমণে খুবই সহজেই ধরাশায়ী হয়ে যায়।
তাছাড়া এগুলো শিকারের দেহে ইচ্ছা মতো আক্রমণের জন্য প্রস্তুত। আরেকটি বিষয় হলো, এদের দেহ হয় ভারী এবং খুবই শক্তিশালী। তাই লেপার্ডরা অতি ওজনের কোনো শিকারকে টেনে একেবারে গাছের উপরে নিয়ে যেতে পারে। লেপার্ডের মতো প্যান্থারেরা গোত্রের প্রাণীরা অনেক বড় বড় জন্তু, অর্থাৎ বড় এবং শক্তিশালী প্রাণীদের সহজেই শিকার করতে সক্ষম হয়। লেপার্ডকে গাছে ওঠাসহ শিকার করার ক্ষেত্রে এই ধরনের থাবা ও নখর সাহায্য করে থাকে। কিন্তু এই থাবাটি দেখুন, আগেরটির মতো এই থাবায় থাকা নখর কিন্তু নিয়ন্ত্রিত নয়। অনেকটা নেকড়ে বা কুকুরের মতো এই ধরনের থাবার মাধ্যমে চিতার পক্ষে নিঃশব্দে শিকারকে ঘায়েল করা প্রায় ক্ষেত্রেই সম্ভব হয় না। তবে এর একটা বড় সুবিধা রয়েছে, এটি প্রাণীর গতিকে নিয়ে যেতে পারে এক অন্যরকম পর্যায়ে, কারণ এটি মাটির সাথে শরীরকে আঁকড়িয়ে ধরতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর চিতার ক্ষেত্রে ওদের শারীরিক গঠনও যোগ হয়। চিকন চাকন শরীর আর লম্বা লম্বা পা এবং এই ধরনের নখরের সহায়তায় প্রায় পঁচিশ ফুট পর্যন্ত জায়গা এক লাফে অতিক্রম করতে পারে। তাছাড়া এরা অবিশ্বাস্যভাবে মাত্র তিন সেকেন্ডের ভেতর শূন্য থেকে ঘন্টায় ছিয়ানব্বই কিলোমিটার পর্যন্ত গতি অর্জন করতে সক্ষম। প্রয়োজনে এবং সঠিক প্রাকৃতিক অবস্থার ভিত্তিতে এরা সর্বোচ্চ ঘন্টায় একশো বিশ কিলোমিটার পর্যন্ত গতিতে পৌঁছাতে সক্ষম। মোট কথা, এদের শরীর শক্তির জন্য নয়, বরং গতির জন্য বিকশিত। লেপার্ড আর চিতাকে গুলিয়ে ফেলার আরও একটি গুরুত্বপূর্ণ কারণ হল এদের শরীরে অবস্থিত দাগ। হঠাৎ করে দেখলে এগুলোকে প্রায় একই মনে হয়। এদের শরীরের দাগগুলো মূলত নিজেদের প্রকৃতির মাঝে ছদ্মবেশ ধারণ করতেই সহায়তা করে। শিকারের খুব কাছে থাকলেও শিকার এদেরকে অনেক সময় প্রাকৃতিক পরিবেশ হতে আলাদা করতে ব্যর্থ হয়। যাই হোক, একটু ভালো করে খেয়াল করলে এটিকে খেয়াল করুন। এদের শরীরের দাগগুলো কিছুটা আঁকাবাঁকা এবং গুচ্ছাকৃতির, অনেকটা গোলাপের পাপড়ির মতো। কিন্তু এই প্রাণীগুলোর শরীরের দাগগুলো প্রায় গোলাকার এবং নির্দিষ্ট দূরত্বে অবস্থিত আর নিরেট কালো। আঁকাবাঁকা ও গুচ্ছাকৃতির এই দাগগুলোর অধিকারী প্রাণীটি হল লেপার্ড, আর প্রায় গোলাকার এবং নিরেট কালো দাগগুলোর অধিকারী প্রাণীটি হল চিতা। তাহলে বিষয়টি হল, দুটি প্রাণী যে কোনোভাবেই এক নয় তা আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি। আর প্রাণী দুটি বিড়াল প্রজাতির এবং মাংসাশী হলেও একজনের শরীরে রয়েছে প্রচণ্ড শক্তি এবং আরেকজনের শরীরে শক্তি কম, কিন্তু ওদের শরীর আবার গতির জন্য সর্বসেরা।
আসলে প্রকৃতিতে ছড়িয়ে রয়েছে বিচিত্র সব প্রাণী, আর যাদের রয়েছে নানা আশ্চর্য ক্ষমতা। সেরকম বিচিত্র কিছু প্রাণী সম্পর্কে জানতে এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন।